যদি এমন একটি আমাদের ফাংশনে ইন্টিগ্রেশন করতে দেওয়া হয় যার হচ্ছে যেটা থাকবে হলো ভগ্নাংশ আকারে আর হরের ডিফারেন্সিয়েশন হবে লব, সেক্ষেত্রে ওই ফাংশনটির ইন্টিগ্রেশন কি হতে পারে? আচ্ছা, আমরা তাহলে বিষয়টা আগে দেখি যে ফাংশনটি আসলে কি ধরনের হতে পারে। ফাংশনটি হতে পারে এমন যে থাকবে হচ্ছে প্রথম যে বৈশিষ্ট্যটি সেটা হচ্ছে থাকবে সেটা ভগ্নাংশ আকারে এবং হরের ডিফারেন্সিয়েশন হবে লব, হরের ডিফারেন্সিয়েশন হবে হচ্ছে লব ডিএক্স। অর্থাৎ এটা একটা হলো ফাংশন যেটা আছে ভগ্নাংশ আকারে এবং হরের ডিফারেন্সিয়েশন লব, এই যে প্রাইম চিহ্ন দেওয়া আছে এটা দিয়ে আমরা ডিফারেন্সিয়েশন বুঝাই থাকি। তাহলে হর হরের ডিফারেন্সিয়েশন হচ্ছে লব, সেক্ষেত্রে এই ফাংশনটির ইন্টিগ্রেশন কি হয় বা কি হতে পারে? আমরা জানি যে এই ধরনের যে ফাংশনগুলো সেই ফাংশনটির বা ফাংশনগুলোর ইন্টিগ্রেশন হয় লন হর প্লাস সি। এখন কথা হচ্ছে এই ফাংশনটির কি বৈশিষ্ট্য থাকতে পারে বা কি বৈশিষ্ট্য হতে পারে সেটা অবশ্যই আগে আমাদের ভালো করে খেয়াল করতে হবে। বৈশিষ্ট্য হচ্ছে দুইটি। বৈশিষ্ট্য কয়টি? দুইটি। প্রথম এক নং বৈশিষ্ট্য হচ্ছে ভগ্নাংশ আকারে থাকবে। ফাংশনটি কি থাকবে? ভগ্নাংশ আকার। ফাংশনটি থাকবে হচ্ছে ভগ্নাংশ আকার। আর দুই নম্বর হচ্ছে হর এর অন্তরজ হবে লব। বৈশিষ্ট্য হলো দুইটি, একটা হলো ভগ্নাংশ আকার, তারপর হচ্ছে হরের অন্তরজ হবে লব। সেক্ষেত্রে ওই ফাংশনটির ইন্টিগ্রেশন হয় লন হর প্লাস সি। এই ধারণাটি আজকে আমরা প্রয়োগ করব। আজকে যে গাণিতিক সমস্যাটি সমাধান করব সেক্ষেত্রে এই ধারণাটি আমরা প্রয়োগ করব। এই জন্য এই ধারণাটি সম্বন্ধে একটা আমরা স্পষ্ট ধারণা নেওয়ার চেষ্টা করলাম, যাতে যখন আমরা এটা প্রয়োগ করব সেক্ষেত্রে আমাদের যেন বুঝতে কোনো সমস্যা না হয়। তাহলে এখন আমরা গাণিতিক সমস্যাটি দেখব, তারপরে যথারীতি সেটা সমাধানটা শুরু করব। আজকে আমরা যে গাণিতিক সমস্যাটি সমাধান করব, অর্থাৎ যে ফাংশনটির ইন্টিগ্রেশন করব, ফাংশনটি হচ্ছে এমন, এখানে দেওয়া আছে এই যে integration sign dx divided by x into four plus ten into x to the power twenty. এই ফাংশনটি আজকে আমরা ইন্টিগ্রেশন নির্ণয় করব। আর আমরা এই ধারণাটিও এক্ষেত্রে ব্যবহার করতেছি, আর সেই সাথে অবশ্যই আজকে আমরা ব্যবহার করব হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে এখন আমরা সমাধানটা শুরু করতে পারি।
প্রথমে আমরা এই ফাংশনটি লিখে নিই। তাহলে ফাংশনটি হচ্ছে এখানে আমাদের তো ডিএক্স ইন্টিগ্রেশন যেহেতু করতেছি, আর ডিভাইডেড বাই হচ্ছে x into four plus ten into x to the power twenty. আমরা ফাংশনটি লিখলাম। এখন কথা হচ্ছে এটা আমরা প্রতিস্থাপন কি করব, মানে কোনটিকে প্রতিস্থাপন প্রতিস্থাপন করব সেটা এখন আমরা দাঁড় করাই। তাহলে আমরা মনে করি x to the power twenty equal হচ্ছে ওয়ান বাই জেড। আমরা কি করলাম, এক্স টু the পাওয়ার টোয়েন্টিকে প্রতিস্থাপিত করব ওয়ান বাই জেড দ্বারা। আচ্ছা, এখন আমরা কি করব, উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করব। আর কেন আমরা এটা করি, আমরা কিন্তু এটা জানি, তারপরে আমরা একটু আলোচনা করে নিচ্ছি। যেহেতু এখানে চলক ছিল এক্স, আমরা চলক নিয়ে আসছি জেড, সেহেতু আমরা আমাদের এক্ষেত্রে যে কাজটি করতে হবে যে ডিএক্স ডিএক্সকেও প্রতিস্থাপিত করতে হবে। কিন্তু ডিএক্স কি দ্বারা প্রতিস্থাপিত হবে এটা তো আমাদের নির্ণয় করার পরে আমরা বলতে পারবো। এই জন্যই আমরা কি করতেছি, উভয় পক্ষে করব ডিফারেন্সিয়েশন। আর ডিফারেন্সিয়েশন করার পূর্বে আমরা এই ওয়ান বাই জেডকে আমরা কিভাবে লিখতে পারি, ওয়ান বাই জেড সমান সমান লিখতে পারি লিখতে পারি আমরা z to the power minus one. তাহলে ওয়ান বাই জেডকে আমরা লিখতে পারবো z to the power minus one. আচ্ছা, তাহলে আমরা এখন এই কাজটি আগে প্রথমে করি, তারপরে আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে x to the power twenty equal হলো z to the power minus one. এখন আমরা উভয় পক্ষে করব ডিফারেন্সিয়েশন, বা d d x x to the power twenty equal হচ্ছে d d x z to the power minus one. এখন কথা হচ্ছে x to the power twenty, এটা তো আমরা খুব সহজে ডিফারেন্সিয়েশন করতে পারবো, কারণ এখানে আছে ডিএক্স এক্স, এটা ডিফারেন্সিয়েশন করতে কোনো সমস্যা নাই। আর এক্ষেত্রে আমরা ব্যবহার করতেছি হচ্ছে x to the power n এর ইন্টিগ্রেশনের ফরম্যাটটি, যেটা কিনা হয় n into x to the power n minus one. কিন্তু ডান পক্ষে একটা সমস্যা দেখা যাচ্ছে। কি সমস্যা? এখানে আমরা x to the power n এর ইন্টিগ্রেশন সরি ডিফারেন্সিয়েশনের ধারণা, x to the power n এর ডিফারেন্সিয়েশনের ধারণা আমরা এখানে ব্যবহার করতে পারি, কিন্তু এখানে দেখা যাচ্ছে কি আছে কি ডিএক্স আর এখানে আছে জেড, চলক হচ্ছে ভিন্ন। তাহলে এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে এই যে লিখবো এরকম ডিজেড, যেহেতু জেড জেড আছে এই জন্য লিখলাম ডিজেড, তারপরে এখানে z to the power minus one। কিন্তু কথা হচ্ছে এখানে যে ছিল ডি ডিএক্স আর এখানে আসলো ডি ডিজেড, আমাদের ফরম্যাটটা আসলো, হ্যাঁ এটা ঠিক যে আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করতে পারবো, কিন্তু মানের পরিবর্তন হয়ে যাচ্ছে। ওই জন্য মানটা ঠিক রাখার জন্য এখানে আমরা লিখবো ডিজেড বাই ডিএক্স। এখন তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, এই যে ডিজেড ডিজেড ওয়ান হয়ে গেল ডি ডিএক্স, অর্থাৎ মানেরও পরিবর্তন হলো না আর ডিফারেন্সিয়েশন করারও উপযোগী হয়ে গেল। এখন আমরা তাহলে এই কাজটি এখানে করব। করার পর আমরা যেটা পাবো সেটা হচ্ছে এরকম যে এখানে আসবে কি মাইনাস ওয়ান, এই যে এন, এন হচ্ছে মাইনাস ওয়ান ইন্টু জেড হচ্ছে এন মানে minus one minus one equal হচ্ছে minus z to the power minus two, আর এখানে থাকতেছে ডিজেড ডিএক্স। তাহলে ডান পক্ষে ইন্টি সরি ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন না ডিফারেন্সিয়েশন, তা ডান পক্ষে ডিফারেন্সিয়েশন করলে আমরা এটা পাচ্ছি, আর বাম পক্ষে তো আমরা খুব সহজভাবেই পেয়ে যাব যে twenty x to the power ninety, কেন এই যে n into x to the power n minus one, তাহলে টোয়েন্টি এখানে সামনে আসলো, আর বিশ থেকে এক বিয়োগ করলে তো উনিশ হয়, এটা লিখলাম। আর ডান পক্ষে থাকলো হচ্ছে পাচ্ছি আমরা minus z to the power minus two dz dx. আমাদের ডিফারেন্সিয়েশনটা কিন্তু মোটামুটি হয়ে গেল। এখন আমরা এটা একটু সাজানোর চেষ্টা করব যাতে আমাদের প্রতিস্থাপন করতে সুবিধা হয়। তাহলে হচ্ছে বা আর আমরা কি করব, এইখানে এই যে ডিএক্স ডিভাইডেড বাই আছে, তা ডিএক্সটাকে বাম পক্ষে নিয়ে আসলে কি হবে, গুণ হবে, তাহলে এখানে হবে ডিএক্স ইকুয়াল, আর এখানে তো থাকতেছে হচ্ছে minus z to the power minus two, তারপর হচ্ছে ডিজেড ডিভাইডেড বাই এখানে কি ছিল twenty x to the power ninety, এটা আমরা এখানে আসে হবে ভাগ। আচ্ছা, এখন আমরা খেয়াল করি এই যে ডিএক্স ডিভাইডেড বাই এক্স আছে, এই যে এক্স আমাদের মূল যে ফাংশনটা, যে ফাংশনটি আমরা ইন্টিগ্রেশন নির্ণয় করতেছি সেই ফাংশনটা খেয়াল করি ডিএক্স ডিভাইডেড বাই এক্স আছে। এই জন্য আমরা এটা করতেছি প্রতিস্থাপন করার সুবিধার্থে যে ডিএক্স কে এক্স দ্বারা ভাগ করবো বা উভয় পক্ষকে আমরা এক্স দ্বারা ভাগ করব। তাহলে ডিএক্স ভাগ এক্স ইকুয়াল এটা হচ্ছে minus z to the power minus two dz divided by twenty, আর উভয় পক্ষ কি করতেছে এক্স দ্বারা ভাগ করতেছি, আর এখানে যদি আমরা ভাগ করি তাহলে এক্স এখানে হবে টোয়েন্টি, এক্স, অর্থাৎ এখানে কি ছিল one by x to the power ninety বা উনিশ, আর এটা হলো এক্স, যেহেতু ভাগ করতেছি তাহলে আর ভিত্তি যেহেতু একই তাহলে সূচক দুটো যোগ হবে, তাহলে উনিশ আর এখানে ওয়ান থাকবে, তাহলে হবে এক্স টু the পাওয়ার বিশ বা টোয়েন্টি এটা লেখা যায়, এটা আমরা একবারে লিখলাম। আচ্ছা, এরপর যে কাজটি আমরা করব, এই তো ডিএক্স বাই এক্স থাকলোই, আর এখানে এই যে মাইনাস দিলাম মাইনাস। এখন কথা হচ্ছে z to the power minus two সমান সমান কি লেখা যায়, ওয়ান বাই জেড স্কোয়ার, এভাবে লেখা যায়। Z to the power minus two সমান সমান ওয়ান বাই জেড স্কোয়ার। এটা হচ্ছে ঋণাত্মক সূচকের ব্যবহার। তাই ঋণাত্মক সূচকের ব্যবহারটা আমরা এখানে যদি করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি লবে থাকবে হচ্ছে ডিজেড আর এখানে আসবে জেড স্কোয়ার, আর এখানে তো টোয়েন্টি থাকলো, আর x to the power twenty সমান কি হবে, এই যে খেয়াল করি x to the power twenty সমান সমান হচ্ছে ওয়ান বাই জেড, তাহলে এখানে আমরা লিখতে পারবো ওয়ান বাই জেড। তাহলে এখানে আমরা কি লিখতে পারতেছি ওয়ান বাই জেড। তাহলে এখন কি হবে, তাহলে হবে হচ্ছে মাইনাসে থাকলো এই যে জেড স্কোয়ার ভাগ জেড, তা জেড স্কোয়ারকে যদি জেড দিয়ে ভাগ করি তাহলে থাকতেছে জেড, তাহলে এখানে থাকবে হচ্ছে dz divided by twenty z R dx by x. অতএব আমরা তাহলে পেয়ে গেলাম যে ডিএক্স বাই এক্স প্রতি প্রতিস্থাপিত হবে minus dz by twenty z দ্বারা। এখন আমরা প্রতিস্থাপনের কাজটা করে ফেলতে পারি। এখন ইন্টিগ্রেশনের সাইন দিলাম, এই যে ডিএক্স বাই এক্স, এই যে খেয়াল করি ডিএক্স বাই এক্স এর স্থলে প্রতিস্থাপিত মানে ডিএক্স বাই এক্স প্রতিস্থাপিত হচ্ছে minus dz by twenty z দ্বারা। তাহলে এখানে আমরা মাইনাস চিহ্নটা দিলাম, ডিজেড লিখলাম আর এখানে টোয়েন্টি জেড লিখলাম। তারপর এখানে কি আছে ইন্টু আছে ফোর, দিলাম ফোর প্লাস টেন, টেন দিলাম into x to the power twenty. R x to the power twenty সমান কি, x to the power twenty সমান হলো ওয়ান বাই জেড, তাহলে এক্স টু the পাওয়ার টোয়েন্টির জায়গায় লিখলাম ওয়ান বাই জেড। তাহলে আমাদের প্রতিস্থাপনের কাজটা কিন্তু হয়ে গেল। আর এটা কিন্তু মাইনাস সাইন, এটা অবশ্যই বুঝতে হবে যে এটা হচ্ছে একটা মাইনাস সাইন। এই যে মাইনাস সাইনটা আমরা ইন্টিগ্রেশন সাইনের বাম থেকে দিলাম, তাহলে ইকুয়াল এখানে মাইনাস সাইন দেই। আচ্ছা এই যে টোয়েন্টি থাক, টোয়েন্টি থাক, কোনো সমস্যা নাই। তাহলে এখানে হলো টোয়েন্টি জেড ব্র্যাকেট, মানে যেহেতু ইন্টু আছে ব্র্যাকেট দিলাম। এখন আমরা এখানে কি করবো, ভগ্নাংশের যোগের ধারণাটা ব্যবহার করব। তাহলে লসাগু হচ্ছে জেড, তাহলে এখানে পেলাম আমরা ফোর জেড প্লাস টেন।
এখানে আমরা কি করলাম? ভগ্নাংশের যোগটা করলাম। এখন দেখি এখানে জেড আছে আর এখানে জেড আছে, এখানে ভাগ হবে, ভাগ হয়ে কি হবে? ওয়ান হয়ে যাবে, তাহলে ডিজেড বাই টোয়েন্টি হবে। তাহলে ইকুয়াল মাইনাস হচ্ছে ইন্টিগ্রেশনের সাইন দিচ্ছি ডিজেড আর ডিভাইডেড বাই টোয়েন্টি, আর এখানে থাকলো ফোর জেড প্লাস টেন। আচ্ছা, ইকুয়াল মাইনাস এখানে হলো ইন্টিগ্রেশনের সাইন, এখানে ডিজেড, এখানে টোয়েন্টি থাকলো। এরপর এখানে কি আছে? ফোর জেড প্লাস টেন আছে, আমরা এখান থেকে ফোর কমন নেই। আচ্ছা, আমরা তো বলি কমন নেওয়া, আসলে কমন নেওয়া বিষয়টা কি? কমন নেওয়া হচ্ছে যেটা আমরা কমন নেই বলি সেটা দিয়ে আসলে আমরা পদগুলোকে কি করি? ভাগ করি। অর্থাৎ এখানে আছে ফোর জেড প্লাস টেন, এখানে আমরা কি বললাম? ফোর কমন নিব, তাহলে এই যে ফোর লিখলাম। হুম, এরপর কি করব? এরপর ফোর দিয়ে ফোর জেডকে ভাগ করব। তাহলে ফোর জেডকে যদি ফোর দিয়ে ভাগ করি তাহলে হয় জেড, তাহলে এখানে পেলাম জেড। তারপর তারপর হচ্ছে ফোর দিয়ে টেনকে ভাগ করব, তাহলে টেনকে যদি ফোর দিয়ে ভাগ করি তাহলে আসে ফাইভ বাই টু, তাহলে এখানে আসবে ফাইভ বাই টু। এটাইকে এটাকে আমরা বলি কমন নেওয়া। এটা হচ্ছে আমাদের একটা ব্যবহৃত একটা ভাষা। আর গাণিতিক বিষয়টা হচ্ছে এমন, যেটাকে আমরা বলি কমন নেওয়া, সেটা দিয়ে আসলে আমরা কি করি, ওই পদগুলোকে ভাগ করি। তাহলে ভাগ করে আমরা ভাগফল পেলাম এখানে জেড, এখানে পেলাম প্লাস ফাইভ বাই টু। এখন তাহলে এই কাজটা এখানে আমরা দেখাই। তাহলে হচ্ছে এখানে ফোর ইন্টু হচ্ছে Z plus five by two. আচ্ছা, তারপর এখানে কি হচ্ছে, এখানে হবে হচ্ছে কি, এই যে এটা হয়ে যাবে আশি, তাহলে minus integration sine dz divided by eighty বা আশি আর into z plus five by two. আচ্ছা, এরপর এই যে আশি, আশি মানে কি ওয়ান বাই আশি, আশি দিয়ে ভাগ করা যা ওয়ান বাই আশি দিয়ে গুণ করা কিন্তু ঠিক তাই। এই জন্য আমরা লিখতে পারবো মাইনাস ওয়ান বাই এইটটি ইন্টিগ্রেশনের সাইন দিলাম, তারপরে হচ্ছে d z divided by z plus five y. এখন খেয়াল করি, আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করার পূর্বে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম বা বোঝার চেষ্টা করলাম সেটা কেমন ছিল, যে এমন একটি ফাংশন যেটা কিনা থাকবে হলো ভগ্নাংশ আকারের এবং হরের ডিফারেন্সিয়েশন হবে লগ, সেই ক্ষেত্রে ওই ফাংশনটির ইন্টিগ্রেশন হয় লন হর প্লাস সি। আমরা কিন্তু এই বিষয়টি আলোচনা করছি। কি বিষয়টা? যে একটা হলো ফাংশন যেটা কিনা ভগ্নাংশ আকার, আচ্ছা ভগ্নাংশ আকার, তারপরে হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যায়। এই যে হরকে ডিফারেন্সিয়েশন করলাম লব, এই যে একটা প্রাইম চিহ্ন, এটা দিয়ে আমরা ডিফারেন্সিয়েশন বুঝাই। যেহেতু হরকে ডিফারেন্সিয়েশন করলাম লব পাইছি, সেই ক্ষেত্রে ওই ফাংশনটির ডিফারেন্সিয়েশন হয় লন হর প্লাস সি। এখন দেখি যে এই যে ফাংশনটি বা আমাদের এই ফাংশনটির যে ফরম্যাটটা এখন চলে আসছে, এই ফরম্যাটটি এই ফাংশনটির বা এই ফরম্যাটের ধারণার সাথে মেলে কিনা। আচ্ছা, এখানে এই যে ডিজেড বাই এটা আছে, এটা আসলে আমরা চাইলে এইভাবে লিখতে পারি integration sine one by z plus five by two R DZ. এখন দেখি এই যে ফাংশনটি বা এই ফরম্যাটটি, এটা কি ভগ্নাংশ আকারে? হ্যাঁ, ভগ্নাংশ আকারে, কেন লব হিসেবে ওয়ান আছে আর হর হিসেবে আছে z plus five by two. এখন কথা হচ্ছে এই অংশটির ডিফারেন্সিয়েশন করলে, অর্থাৎ হরের ডিফারেন্সিয়েশন করলে কি লব পাওয়া যাচ্ছে? করে দেখি, এটা হলো ডি ডি জেড, যেহেতু চলক জেড তাহলে আমাদের নিতে হবে ডি ডি জেড, তাহলে এটা হচ্ছে five plus five by two. R Z এর ডিফারেন্সিয়েশন কি হবে? এক্স এর ডিফারেন্সিয়েশন হয় ওয়ান, তাহলে জেড এর ডিফারেন্সিয়েশন ওয়ান হচ্ছে, আর এটা তো ধ্রুবক, ধ্রুবকের ডিফারেন্সিয়েশন হবে শূন্য, সুতরাং এটার ডিফারেন্সিয়েশন হচ্ছে ওয়ান। হ্যাঁ, দ্বিতীয় বৈশিষ্ট্য এখানে মিলল যে হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া গেছে। তাহলে আমাদের এই যে দুইটি বৈশিষ্ট্য যে ফাংশনের থাকা দরকার, সেই দুটি বৈশিষ্ট্যই আমরা এক্ষেত্রে পেলাম। যেহেতু দুটি বৈশিষ্ট্য এক্ষেত্রে মিলে গেল, সেক্ষেত্রে এই ফাংশনটির বা এই ফরম্যাটটির এই ইন্টিগ্রেশন কি হবে? লন হর প্লাস সি। তাহলে এটা আমরা এখন প্রয়োগ করতে পারি। আচ্ছা, এখন আর এটা তো গুণ আকারে আছে, আমরা গুণ লিখলাম মাইনাস ওয়ান বাই এইটটি, তারপরে হচ্ছে লন, লন লিখলাম হর, হর মানে কি z plus five by two আর হলো প্লাস সি। আমাদের ইন্টিগ্রেশনের মূল কাজটা হয়ে গেল। এখন আমরা কি করব? জাস্ট জেডকে প্রতিস্থাপিত করব। কেন করব? কারণটা হচ্ছে আমাদের মূল যে গাণিতিক সমস্যাটি ছিল সেটা ছিল চলক হলো এক্স, আর আমরা এই যে এক্স চলককে প্রতিস্থাপিত করছি ওয়ান বাই জেড দ্বারা। তাহলে এখন জেডকে আমরা প্রতিস্থাপিত করব অবশ্যই এক্স চলক দ্বারা। তার আগে আমরা বের করে নিচ্ছি, খেয়াল করি x to the power twenty equals ছিল হচ্ছে one by z. X to the power twenty সমান সমান কি ওয়ান বাই জেড। অতএব জেড সমান কি হবে? অতএব জেড সমান সমান হবে one by x to the power twenty. এই যে X to the power twenty সমান সমান কি ওয়ান বাই জেড, সুতরাং জেড সমান হবে one by x to the power twenty। অর্থাৎ আমরা যদি উভয় পক্ষকে ব্যস্তকরণ করি তাহলে কিন্তু এই জিনিসটা হচ্ছে। আচ্ছা, আমরা বিষয়টা আরেকটু খেয়াল করি, যেমন x to the power twenty equal হচ্ছে ওয়ান বাই জেড। এখন x to the power twenty আমরা চাইলে তো এখানে ওয়ান ভাগ আকারে লিখতেই পারি, এটা কিন্তু আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যার ভাজক হিসেবে ওয়ান লেখা যায় বা ওটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় যদি হর হয় ওয়ান। যে কোনো পূর্ণ সংখ্যার আমরা আমরা যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, আবার আর সেই ক্ষেত্রে হরটা কি হয় ওয়ান হয়। আমরা এই কাজটি করলাম। এখন ব্যস্তকরণ বা বিপরীতকরণ যদি করি তাহলে এটা কি হচ্ছে one by one divided by x to the power twenty equal হলো জেড বাই হচ্ছে ওয়ান, অর্থাৎ জেড। তাহলে জেড সমান সমান কি হচ্ছে one by x to the power twenty. সুতরাং আমরা জেড সমান সমান লিখতে পারবো x to the power minus twenty. এটা কিন্তু আমরা লিখতে পারি যে জেড সমান সমান কি x to the power minus twenty, এটা হলো ঋণাত্মক সূচকের ব্যবহার, এক্ষেত্রে আমরা করতে পারি। তাহলে আমরা তাই করি, আমরা জেড এর স্থল লিখবো x to the power minus twenty, তাহলে এখানে হচ্ছে minus one by eighty ln, R Z এর স্থল লিখলাম x to the power minus twenty plus five by two plus হচ্ছে সি। আমরা কিন্তু অবশেষে এই ফাংশনটির যোগজীকরণ নির্ণয় করে ফেললাম। আশা করি আজকের এই গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।